সকাল থেকে কি রান্না করব ভেবে পাচ্ছিলাম না, অবশেষে রান্না বসিয়ে দিয়েছি। ছোট ছোট কচু ছিল, সেই কচুগুলো পরিষ্কার করে চিংড়ি দিয়ে ভাবলাম ঝোল করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছো। আর এই বৃষ্টির দিনগুলোতে অনেক এনজয় করছি, মানে এত ঠান্ডা আবহাওয়া, খুব ভালো লাগছে। আর এই যে চিংড়ি দিয়ে কচু রান্না করব, পাশে আমি কুকারে ডাল বসিয়ে দিয়েছি। পাতলা ডাল না হলে তো চলবে না। আর এই যে ছোট ছোট চিংড়িগুলো আমি মশলায় ভুনে নিচ্ছি, একদম যাতে ভালো করে মশলায় ভুনে নিতে হবে, কারণ কচুগুলো আমি একটু লবণ দিয়ে ভাপ দিয়ে নিব। ভাপ দিয়ে নিলে হবে কি, ওটার যে একটা ধাক আছে সেটা চলে যাবে। আর অনেকগুলো দিয়ে দিলাম কাঁচামরিচ। এই তরকারিটা একটু ঝোল ঝোল হলেই ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগবে। আর এই যে কচুগুলো আমি দিয়ে দিলাম, কচুগুলো কিন্তু আমি একটু পানি দিয়েও ধুয়ে নিয়েছি, মানে সিদ্ধ করার পরে আর কি। আর সুন্দর করে এখন একটু ভুনে নিব। যখনই একদম ভালো করে ভুনা হবে অল্প পানি দিতে হবে, তা না হলে কিন্তু আবার বেশি সিদ্ধ হয়ে যাবে। এই কচুগুলো একদম ছোট ছোট, এত সুন্দর দেখতে। দেখো রান্নার তরকারিটা কত সুন্দর হচ্ছে, আমার কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। আমি এর জন্যই গরম পানি দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়, তা না হলে কিন্তু আবার কচুগুলো বেশি গলে যাবে। বেশি গলে গেলে আর এই তরকারিটা খেতে একটুও ভালো লাগবে না। তো ছেলে তো খাবে না, ছেলের জন্য কি করব, কয়েক পিস মাংস নিয়ে নিলাম, নিয়ে ওর জন্য একটু একদম ভাজা ভাজা গ্রিলের মতো করে দিব, ঘরোয়া গ্রিল আর কি। এই যে অল্প অল্প মশলা দিলাম আর একটু পেঁয়াজ কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম, সাথে একটু দই না দিলে তো আর হবে না, সেই টেস্ট আসবে না। এর জন্যই আমি একটু দই দিয়েও সুন্দর করে ঢেকে রেখে দিব 10-15 মিনিট। তারপরে এগুলোকে ভেজে নিব। ছোট্ট ফ্রাই প্যানটা গরম করে দিয়ে ভেজে নিলেই খুব ভালো হবে। আর এই যে দেখো আমার কচুর তরকারি কত সুন্দর হয়েছে, এটা কিন্তু একদম ফাইনাল সুন্দর হয়েছে। একটু দেখলাম সিদ্ধ হয়েছে কিনা, লবণটাও দেখে নিলাম, না সব ঠিক আছে, এখন নামিয়ে দেব বাস। আর এই যে বললাম ফ্রাই প্যানে একটু সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে পিসগুলো সুন্দর করে বসিয়ে দিলাম, দিয়ে একটু ঢিমা আঁচে ঢেকে দিব, দিয়ে আস্তে আস্তে করে পোড়া পোড়া করে বানাবো। ভাতের সাথে খাবে, যেভাবে ভালো লাগে, খালি মুখে খেলেও ভালো লাগবে। আর ওই যে শাক রান্না করব সাথে, আর এখানে ডালটা বাগার দিয়ে নিলাম। ডালের সাথে আমি কিন্তু পাঁচফোড়ন দিয়েছি, পাঁচফোড়ন না দিলে ডাল তো আমার একটুও ভালো লাগে না। আর সাথে দিয়েছি আম, একটা আম ছিল পাকা পাকা, সেই আমটাও দিয়ে দিয়েছি। আর ওই চুলাতেই আবার শাক বসালাম। আজকে শাকের মধ্যে ছিল পাট শাক। পাট শাকটা খেতে তো অনেক ভালো লাগে। আমি বেশি করে কাঁচামরিচ দিয়ে একটু লবণ দিয়ে বা সিদ্ধ করে নিচ্ছি, ভাজা ভাজা আর কি। একটু সিদ্ধ হতে হতে আর এই যে চিকেনটা আমার একটু হয়েই গেছে, দেখো কীরকম লাল লাল করে আমি উল্টিয়ে নিচ্ছি। এক পাশটা একটু বেশি লাল হচ্ছে বলেই আর এক পাশ উল্টে দিব। এভাবে ভাজা ভাজা করে নিব ঢিমে আছে। আর এটা খেতে ছেলে এত পছন্দ করেছিল। আর ওই যে বাকি মশলাটুক ছিল সেই মশলাটাও আমি দিয়ে দিলাম, যাতে একটু মশলাদারও হয়, যাতে ভাত দিয়ে খেতে ভালো লাগে।
আর এই যে শাকটা দেখো একদম অল্প একটু হয়ে গেছে, শাকটা খুব নেড়ে চেড়ে নিচ্ছিলাম, এক একটা শাক আলাদা আলাদা করে নিচ্ছিলাম। তারপরে শাকের জন্য যে রসুন পেঁয়াজ আমি একটু লাল করে দিয়ে দিলাম শাকটা। বাস সব রেডি, খাবার তো একদম রেডি করে নিয়েছি। দেখো গ্রিলটা আমার কত সুন্দর হয়েছে, শাকটাও কী যে মজা হয়েছিল। আর ওই যে ডাল, আম ডাল, দেখো কার কার আম ডাল এরকম পছন্দ, আমার তো অনেক পছন্দ, আমি তো প্রতিদিনই খেতে ভালোবাসি। একদম রেডি করে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করবো, সাথে একটু দই মিষ্টি।